তেষট্টি মিলিয়ন ইউরোতে তাকে নতুন মৌসুমের জন্য দলে ভেড়ায় চেলসি কিন্তু মৌসুম শুরুর আগেই যেন হয়ে যায় পয়সা উসুল তেইশ বছর বয়সী পেদ্রোর দুই ম্যাচের জাদুতে ক্লাব বিশ্বকাপের প্রথম শিরোপা ঘরে তোলে চেলসি আর সে কারণে অনেকের মাঝে আলোচনা কে এই জোয়াও পেদ্রো এই খেলোয়াড় নিজের ক্যারিয়ারে খেলেছেন বাংলাদেশের তারকা ফুটবলারের সঙ্গেও চেলসিতে এসেই এত ইম্প্যাক্ট কিভাবে তার পেদ্রোর আদি অন্ত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন ক্লাব বিশ্বকাপের শুরুটা মোটেও ভালো হয়নি চেলসির লেস্টার থেকে স্ট্রাইকার খরা কাটাতে আনা হয় লিয়াম ডেলাপকে কিন্তু শুরুর ম্যাচে নেমেও কাজের কাজ করতে পারেননি ডেলাপ অতপর বদলি নামানো হয় আগে থেকে দলে থাকা নিকোলাস জ্যাকসনকে কিন্তু নেমেই লাল কার্ড হজম করে যেন দলের বিপদ বাড়ালো জ্যাকসন ফলে তিন এক গোলে হেরে যায় ব্লুজরা তখনই স্ট্রাইকারের অভাবটা হারে হারে টের পায় চেলসি যে অভাব পূরণে ব্রাইটন থেকে স্বাক্ষর করা হয় ব্রাজিলিয়ান পেদ্রোকে তেষট্টি মিলিয়ন ইউরো বা প্রায় সাতশো কোটি টাকায় দুই জুলাই পেদ্রোকে দলে নেয় চেলসি আট ও চোদ্দই জুলাই তার গোলে ইতিহাস রচনা করে ইপিএল এর ক্লাবটি কে এই পেদ্রো এর মাঝে অনেকের আলোচনায় কেন্দ্রে এসেছেন তিনি দু এক সালে সেপ্টেম্বরে ব্রাজিলে জন্ম নেন পেদ্রো বাবা শিকাও ফুটবল খেলতেন খেলেছেন ফ্লামেঙ্গো স্পি দলে যদিও অপরাধ জগতে জেলের ঘানি ঘাটতি হয়েছে তার বাবা শিকাওকে ফলে বাবাকে ছাড়াই কাটে তার শৈশবের বেশিরভাগ দুই সালে ফ্লোমিনেস একাডেমিতে যোগ দেন পেদ্রো আট বছর সেখানে থেকে দু সালে মূল দলে অভিষেক হয় তার এরপর মূল দলে খেলেন এক মৌসুম সে মৌসুমে করেন দশ গোল ও দুই অ্যাসিস্ট এরপর দু হাজার মৌসুমে তাকে কিনে নেয় ইপিএল এর দল ওয়াটফোর্ট যদিও এরপর প্রিমিয়ার লিগে আসা যাওয়ার মাসে থাকে তারা শুরুতে স্ট্রাগল করলেও ধীরে ধীরে ক্লাবটির হয়ে মানিয়ে নেন পেদ্রো সেখানে দুই হাজার বাইশ মৌসুমে ওয়াটফোর্টের হয়ে করেন এগারো গোল ও চার অ্যাসিস্ট উল্লেখ্য ওই মৌসুমে ওয়াটফোর্টে তার সাথে খেলেন বাংলাদেশের তারকা চৌধুরী সেখানে তিনিও নিজেকে মেলে ধরেন দারুণভাবে ওয়াটফোর্টে পারফর্ম করার পর প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনের নজর আসে তার দিকে শুরুর মৌসুমে প্রিমিয়ার লিগে এসেই বাজিমাত করেন পেদ্রো শুরুর মৌসুমে ব্রাইটনের হয়ে করেন মোট বিশ গোল পরের মৌসুমের শুরুটাও দারুণ করেন তিনি কিন্তু লম্বা ইঞ্জুরিতে সিটকে যান পেদ্রো ইঞ্জুরি থেকে ফিরে সেই তার গোলে ম্যানচেস্টার সিটিকে হারায় ব্রাইটন যেখান থেকে আবারও প্রত্যাবর্তন হয় সব মিলিয়ে ইঞ্জুরির কারণে গত আসরে তিরিশ ম্যাচ খেলতে পারেন পেদ্রো সেই তিরিশ ম্যাচে করেন সতেরো গোল অ্যাসিস্ট দশ গোলের সাথে আছে সাত অ্যাসিস্ট সংকট পূরণে এই আসরে চেলসিতে আসেন পেদ্রো নতুন মৌসুমের জন্য তাকে চুক্তিবদ্ধ করে দলটি কিন্তু স্ট্রাইকার সংকটের জন্য মেডিকেল পরীক্ষা দিয়েই চলে যান আমেরিকায় শুরুর ম্যাচেই তাকে মূল একাদশে নামান কোচ এনজো মারেস্কা আর সেখানেই ছোটবেলার ক্লাব ফ্লুমিনেসের বিপক্ষে জোড়া গোল দিয়ে জানান নিজের আগমনী এরপর ফাইনালে জায়ান্ট পিএসজির সাথে গোল অর্ধ মাসেই চেলসিতে নিজের নাম আদায় করে নিয়েছেন পেদ্রো ব্রাজিলের হয়ে এর মাঝে ম্যাচ খেলেছেন পেদ্রো তবে ইঞ্জুরির কারণে দলে থিত হতে পারেননি তিনি তবে এবার ক্লাবের ফর্ম বজায় রেখে জাতীয় দলেও থিত হন পেদ্রো এমনটাই প্রত্যাশা থাকবে কোটি ব্রাজিল ভক্তের